নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। ফুটন্ত গরম জলে দিয়ে দিন আটা মাখা আর বানিয়ে নিন সম্পূর্ণ নতুন স্বাদের দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। আর এই রেসিপিটি বানিয়ে কিন্তু আপনারা পরিবারের অনেকগুলো টাকা খরচের হাত থেকে বাঁচিয়ে নিতে পারেন। খেতে কিন্তু খুবই ভালো লাগে, বারবার বলছি, একবার হলেও বাড়িতে তৈরি করে খেয়ে দেখতে পারেন। আসুন তাহলে দেখে নিন বন্ধুরা আমার আজকের এই নতুন স্বাদের রেসিপিটি।
বন্ধুরা, আজকের এই রেসিপিটির জন্য শুরুতেই একটি বড় জায়গার ভিতরে আমি নিয়ে নিচ্ছি এই যে মাঝারি মাপের দেড় বাটি গমের আটা। এবার আমি আটার ভিতরে নর্মাল জল দিয়ে একটি ডো তৈরি করে নেব। আমরা সাধারণত রুটি বানানোর জন্য যেরকম ডোটা তৈরি করে থাকি, এই ডোটাও কিন্তু ঠিক সেরকমই হবে। আমি এখানে মাত্র দেড় বাটি গমের আটাটা নিয়েছি, আপনারা চাইলে কিন্তু আটার পরিমাণটা বাড়িয়েও কিংবা কমিয়ে নিতে পারেন। আমি এখানে মাত্র দেড় বাটি আটা নিয়েছি, আপনারা চাইলে কিন্তু আটার পরিমাণটা বাড়িয়ে কিংবা কমিয়ে নিতে পারেন। তবে হ্যাঁ, এই যে মাত্র দেড় বাটি আটায় আপনারা দেখতে পাবেন যে পুরো পরিবারের জন্য কিন্তু একটি দারুণ রেসিপি তৈরি করতে চলেছি। মাত্র দেড় বাটি আটায় যে এত সুন্দর একটা রেসিপি তৈরি করা যায়, আপনারা কিন্তু আমার আজকের এই রেসিপিটি না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। এই যে বন্ধুরা, আমি আটাটাকে খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার আমি এই মেখে নেওয়া আটার ডোটিকে একটা সাইডে সরিয়ে রাখবো। আর এবার চলে এলাম বন্ধুরা রেসিপির পরবর্তী ধাপে। গ্যাসের উপরে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো দুই কাপ নর্মাল জল। গ্রাম হিসেবে এখানে পাঁচশো গ্রাম জল আছে। এবার মিডিয়াম ফ্লেমে আমি জলটাকে প্রথমে খুব ভালোভাবে গরম করে নেব। এই যে দেখুন বন্ধুরা, জলটা কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে আর জলটা কিন্তু টকবক করে ফুটতেও শুরু করে দিয়েছে। আর ঠিক এই পর্যায়ে আমি এর ভিতরে অ্যাড করব এই যে মেখে রাখা আটার ডোটা। তবে আটার ডোটা অ্যাড করার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একেবারে কমিয়ে নিতে হবে। তারপরেই আটার ডোটিকে এই গরম জলের ভিতরে দিয়ে দিতে হবে। আর তারপর গ্যাসের ফ্লেমটাকে লো অবস্থাতেই রেখে আটার ডোটিকে এই গরম জলের ভিতরে দশ থেকে বারো সেকেন্ডের মতো এইভাবে একটু নেড়েচেড়ে ফুটিয়ে নিতে হবে। খুব বেশি সময় নিয়ে ফুটিয়ে নেওয়ার প্রয়োজন নেই। এইভাবে একটু আটার ডোটিকে টুকরো টুকরো করে ভেঙে দিয়ে দশ থেকে বারো সেকেন্ডের মতো ফুটিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। বন্ধুরা, একদম নতুন ধরনের একটা রেসিপি, আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন যে এইভাবে আটাটিকে আমি ফুটিয়ে ঠিক কী রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। এই যে বন্ধুরা, আটার ডোটিকে আমি খুব সুন্দর করে টুকরো টুকরো করে নিয়েছি। আর এটা দেখুন খুব বেশি কিন্তু শক্ত হয়ে যায়নি, আবার একেবারেও কিন্তু নরমও নেই। ঠিক এই পর্যায়ে কিন্তু এই টুকরো করে নেওয়া আটার ডোগুলোকে অন্য একটি জায়গায় নামিয়ে নিতে হবে। আমি এই ধরনের একটা ছাঁকনি দিয়ে এই যে ডোগুলোকে তুলে নিচ্ছি আর তুলে অন্য একটা ছাঁকনির পরে আবার রেখে দিচ্ছি।
পুরো ডোগুলোকে আমি তুলে নিয়েছি। আর এই যে আটার যে জলটা আছে না বন্ধুরা, এটা কিন্তু ফেলে দেবো না, এটা কিন্তু পরবর্তীতে রেসিপিতে কাজে লাগবে। আর এই যে আটার ডোগুলোকে আমি একটু ঠান্ডা হতে দেবো। আটার এই ডোগুলো খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে। আর এবার আটার এই টুকরোগুলোকে আমি একটি মিক্সিং জারের ভিতরে দিয়ে দেবো। আর তারপর সুন্দর একটা ফ্লেভারের জন্য আমি এই আটার ভিতরে দিয়ে দেবো এই সামান্য কয়েকটি এলাচ দানা। আর সেই সঙ্গে খুবই অল্প খরচায় সুন্দর একটা মাওয়ার স্বাদ আনার জন্য আমি এর ভিতরে অ্যাড করব তিন টেবিল চামচ গুঁড়ো দুধ। এখানে বন্ধুরা এই রেসিপিটাতে এইভাবে একটু সামান্য গুঁড়ো দুধ দিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর একই সঙ্গে দিয়ে দেবো পেস্ট করার সুবিধার্থে এই যে দুই তিন হাতার মতো এই যে আটার জলটা। এবার আমি এগুলোকে খুব ভালোভাবে পেস্ট করে নেব। আটাটিকে আমি খুব সুন্দর করে পেস্ট করে নিয়েছি। এই যে দেখুন বন্ধুরা, এর ভিতরে কিন্তু খুব সুন্দর একটা ক্রিমি ক্রিমি টেক্সচারটা চলে এসেছে। এই যে দেখুন কত সুন্দর একেবারে হয়েছে। আর এবার আমি এই পেস্ট করে নেওয়া আটাটাকে আমি যে আটার জলটা তুলে রেখেছিলাম না, সেই আটার জলের ভিতরে দিয়ে দেবো। আর তারপরে এই পেস্টটাকে আটার জলের সঙ্গে হ্যান্ড হুইপসের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেব। আমি এটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি এই পাত্রটাকে একটা সাইডে সরিয়ে রাখবো। আর এবার দেখুন আমি যে পাত্রটার ভিতরে মিষ্টিটাকে সেট করব সে পাত্রের ভিতরে বসিয়ে দিয়েছি একটি বাটার পেপার, আর তার উপরে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে সাদা তেল। এবার আমি সাদা তেলটাকে বাটার পেপারের গায়ে এবং এই টিফিন বক্সের গায়ে খুব ভালো করে ব্রাশ করে নেব। আর এবার আমি যে আটার মিশ্রণটি রেডি করে রেখেছিলাম সেই মিশ্রণটি একটি কড়াইয়ের ভিতরে ঢেলে দিচ্ছি। আর তারপরে এই মিশ্রণটি ঢেলে দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোয়ে রেখে এই যে এই মিশ্রণটিকে অনবরত এইভাবে নেড়েচেড়ে একটু কিছুক্ষণ সময় নিয়ে জাল করে নিতে হবে। মোটামুটি এই মিশ্রণটা যতক্ষণ না পর্যন্ত খুব ভালোভাবে বলক উঠে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এইভাবে অনবরত নেড়েচেড়ে নিতে হবে। যেহেতু এটা আটা দিয়ে তৈরি তাই কিন্তু খুব সহজেই নিচে লেগে থাকার একটা ভয় আছে। এইভাবে কিছুক্ষণ নাড়তে নাড়তে দেখতে পাবেন যে এটা কিন্তু আগের থেকে অনেকটা ঘন হয়ে গেছে, আর এর ভিতরে কিন্তু বড় বড় ফোড় উঠতে শুরু করে দিয়েছে। আর এই আটার মিশ্রণটি যখন ঠিক এরকম একটা পর্যায়ে চলে আসবে তখনই আমি এর ভিতরে অ্যাড করব চিনি। আমি যে বাটিটা মেপে আটাটা নিয়েছিলাম সেই বাটিরই নিয়ে নিয়েছি এক বাটি চিনি। প্রথমে কিন্তু আমি পুরো চিনিটা দেবো না, তিনের দুই ভাগ মতো এর ভিতরে অ্যাড করব, আর এক ভাগের মতো কিন্তু রেখে দেবো, সেটা পরে কাজে লাগবে। এবার আমি এই চিনিটাকেও আটার মিশ্রণের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। চিনিটাকেও আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এটাকে কিন্তু এখনও আরেকটু সময় নিয়ে রান্না করে নিতে হবে। মোটামুটি আরও চার থেকে পাঁচ মিনিটের মতো কিন্তু লো ফ্লেমে এটাকে রান্না করে নিতে হবে। তাই এবারে আমি এই কড়াইটাকে অন্য বার্নারে ট্রান্সফার করে নিচ্ছি। আর এই বার্নারে বসিয়ে দিয়েছি একটি ফ্রাই প্যান। প্যানের ভিতরে দিয়ে দেবো বাকি চিনিটুকু। আর এবারে আমি এই চিনিটাকে একটু ক্যারামেলাইজড করে নেব।
আর চিনির ক্যারামেলটা তৈরি করার জন্য কিন্তু প্রথমেই চিনিটাকে আমি খুব বেশি নাড়াচাড়া করব না, এইভাবে মিডিয়াম লো ফ্লেমে চিনিটাকে কিছুক্ষণ রেখে দেবো। তারপর হালকা করে যখন ভিতরে কালারটা আসতে শুরু করে দেবে তখনই কিন্তু নেড়েচেড়ে নিতে হবে। এই যে বন্ধুরা, চিনিটা কিন্তু অলরেডি গলতে শুরু করে দিয়েছে। আর ঠিক এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে একেবারে কমিয়ে দিয়ে এইভাবে একটু নেড়েচেড়ে আমি চিনির ক্যারামেলটাকে তৈরি করে নেব। এই যে বন্ধুরা, চিনির ক্যারামেলটা খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে। এর থেকে কিন্তু আর বেশি কালার করে নেওয়ার প্রয়োজন নেই, তাহলে কিন্তু আবার খেতে তেতো লাগবে। এবার আমি এটাকে সরিয়ে নেব। আর তারপরে এই যে আটার মিশ্রণের ভিতরে ক্যারামেলটাকে দিয়ে দেবো। এটা দেখুন আগের থেকে কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। খুব ভালো করে আটার মিশ্রণের সঙ্গে মিশিয়ে নেব। মেশাতে মেশাতে দেখতে পাবেন এটা খুব ভালোভাবে একেবারে এর সঙ্গে মিশে গেছে। চিনির ক্যারামেলটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর মিশিয়ে নেওয়ার পরে দেখবেন এর কালারটা কিন্তু হালকা একটু চেঞ্জ হয়েছে। আমি এর থেকে আর বেশি ডিপ কালার করলাম না, তবে আপনারা যদি আরেকটু ডিপ কালার খেতে পছন্দ করেন সেক্ষেত্রে চিনির পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিয়ে ক্যারামেলটা একটু বেশি করে তৈরি করে এর কালারটা কিন্তু এর থেকে একটু ডিপ করে নিতে পারেন। চিনির ক্যারামেলটা যখন এইভাবে খুব ভালোভাবে মেশানো হয়ে যাবে তখনই আমি এর ভিতরে অ্যাড করব এক টেবিল চামচ কাজু বাদাম কুচি। এবার এই বাদাম কুচিটাকেও আমি এর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। বাদাম কুচিটা আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামের থেকে বাদাম কুচিটাকেও আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এবার গ্যাসের ফ্লেমটাকে একটু সামান্য বাড়িয়ে এইভাবে অনবরত নেড়েচেড়ে আরও দুই চার মিনিট আমি এটাকে রান্না করে নেব। ফিরে এলাম চার মিনিট বাদে। এই যে দেখুন বন্ধুরা, মিশ্রণটি কিন্তু আগের থেকে অনেকটা ঘন হয়ে গেছে। আর এবার আমি এর ভিতরে অ্যাড করব ঘি। এখানে আমি তিন চার টেবিলের মতো ঘিটা নিয়ে নিয়েছি। একবারে কিন্তু পুরো ঘিটা দেবো না, এইভাবে এক থেকে দেড় টেবিল চামচের মতো ঘিটা দেবো। আর এইভাবে খুব ভালো করে মিশিয়ে নেব। এইভাবে যদি এই রেসিপিটাতে একটু ঘিয়ে ছোঁয়া দেওয়া হয়, এটা যেমন খুব তাড়াতাড়ি একেবারে কড়াইটা ছেড়েও দেবে, আর তাছাড়া এই মিষ্টিটা খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। ঘিটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আবারও কিন্তু এইভাবে অনবরত নেড়েচেড়ে এটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে রান্না করে নিতে হবে। এই যে দেখুন বন্ধুরা, মিষ্টির এই মিশ্রণটি কিন্তু আগের থেকে বেশ অনেকটা ঘন হয়ে গেছে। এই যে দেখুন কড়ার গাটাও কিন্তু হালকা ছাড়তে শুরু করে দিয়েছে। আর এবার আমি ফাইনালি বাকি ঘিটুকু এর ভিতরে অ্যাড করব। আমি কিন্তু মাঝে মাঝে দুই একবার একটু ঘিটা দিয়ে কিন্তু মিশ্রণটা নেড়েচেড়ে নিয়েছি। এবার এই ঘিটুকু খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এই ঘিটুকু মিশিয়ে নেওয়ার পরে দেখবেন এটা কিন্তু কড়ার গাটা আরও খুব ভালোভাবে ছাড়তে শুরু করে দিয়েছে। আর এইভাবেই ঘিটুকু খুব ভালোভাবে মিশিয়ে এই মিষ্টিটাকে আমি আরও দুই থেকে চার মিনিটের মতো একটু এইভাবে রান্না করে নেব। একটু সময় সাপেক্ষের ব্যাপার, তবে একটু ধৈর্য নিয়ে এই রেসিপিটি রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু এই মিষ্টিটি দুর্দান্ত লাগে। এই যে দেখুন বন্ধুরা, মিষ্টির জন্য ডোটি কিন্তু আমার ফাইনালি একেবারে তৈরি করা হয়ে গেছে। এই যে দেখুন কড়ার গাটা কিন্তু খুব সুন্দরভাবে একেবারে ছেড়ে ছেড়ে দিয়েছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব।
আর তারপরে এই মিষ্টির ডোটিকে এই গরম কড়াইতে এইভাবে একটু আরেকটু সময় নিয়ে নেড়ে চেড়ে নেব। যেহেতু আমি প্লাস্টিকের বক্সে মিষ্টিটা সেট করব, তাই এইভাবে একটু নেড়ে চেড়ে এই ডোটিকে একটু ঠান্ডা করে নেব। মিষ্টির ডোটিকে আমি একটু ঠান্ডা করে নিয়েছি। আর এবার আমি বক্সের ভিতর ঢেলে নেব। আর তারপর স্প্যাচুলার সাহায্যে আমি এই মিষ্টিটাকে এইভাবে খুব ভালোভাবে একটু সেট করে নেব। মিষ্টিটাকে আমি খুব ভালোভাবে সেট করে নিয়েছি। আর এবার আমি মিষ্টির উপর থেকে ছড়িয়ে দেব কিছুটা পরিমাণে আমন্ড বাদাম এবং পেস্তা বাদাম কুচি। সেই সঙ্গে ছড়িয়ে দেব কিছুটা পরিমাণে চার মগজ। এতে করে কিন্তু মিষ্টিটা খেতে খুবই ভালো লাগবে। আর তারপর এই বাদাম কুচিগুলোকে আমি আবার একটু এইভাবে চেপে চেপে এর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। আর তারপর এই মিষ্টির বক্সটাকে আপনারা নর্মাল জায়গাতে এক ঘন্টার মতো রেখেও ঠান্ডা করে নিতে পারেন, আবার নর্মাল ফ্রিজে তিরিশ মিনিটের মতো রেখেও কিন্তু ঠান্ডা করে নিয়ে খেতে পারেন। তবে এই গরমের সময় ঠান্ডা ঠান্ডায় কিন্তু মিষ্টিটা খেতে খুবই ভালো লাগবে, তাই আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো তিরিশ মিনিটের মতো। ফিরে এলাম তিরিশ মিনিট বাদে। এই যে দেখুন বন্ধুরা, মিষ্টিটা কিন্তু খুব সুন্দরভাবে একেবারে সেট হয়ে গেছে। আর তারপরে এই মিষ্টিটাকে একটু ডিমোল্ড করে নেব। খুব সুন্দরভাবে কিন্তু মিষ্টিটা উঠে আসলো। এবার কাগজটাকে আমি ছড়িয়ে নেব। আর এবার আমি মিষ্টিটাকে একটু পিস পিস করে কেটে নেব। এই যে দেখুন বন্ধুরা, আমি আপনাদের একটু মিষ্টিটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন কত সুন্দর হয়েছে দেখুন মিষ্টিটা, যাকে বলে একেবারে তুলোর বরফি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা কিন্তু একেবারে তুলোর মতো নরম হয়েছে। আর বন্ধুরা, আমি আজকের এই গমের আটা দিয়ে আপনাদের বানিয়ে দেখালাম গমের আটার বরফি মিষ্টি রেসিপি। একটি সার্ভিং প্লেটে সার্ভ করে নেব। এবার একটা মিষ্টি আমি আপনাদের একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি যে মিষ্টিগুলোর ভিতরটা ঠিক কেমন হয়েছে। এই যে দেখুন বন্ধুরা, একেবারে কিন্তু তুলোর মতো নরম, মুখে দেওয়া মাত্রই কিন্তু একেবারে মিলিয়ে যাবে। তাহলে আশা করছি বন্ধুরা, আমার আজকের এই নতুন ধরনের মিষ্টি রেসিপিটি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।